আমাদের নেতা তারেখ রহমান এই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তারুণ্যের অহংকার, দেশে ফিরছে। সারা বাংলাদেশের 17 কোটি জনগণের কাছে আমার আহ্বান, এই গণতন্ত্রের মা, আমাদের নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন সুস্থ হয়ে ওঠে, সে যেন বেঁচে থাকা পর্যন্ত আরও যেন 2-10 বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারে। ওই সাথে সারা বাংলাদেশ রাজনীতি পরিচালনা করার জন্য আমাদের নেতা তারেখ রহমান দেশে এসে সবার পাশে দাঁড়িয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং মাদকমুক্ত দৌলতপুর সহ সারা বাংলাদেশকে একটা মডেল বাংলাদেশ গড়তে পারে, এই আশায় আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।